সো ফ্রেন্ডস, এখন বাজেই সাড়ে এগারোটার কাছাকাছি, আর আমি চলে এসেছি জোড়া মন্দিরে, বাজার কলকাতায়। বাজার কলকাতায় কেন? আমি এরকম আলখাল্লা গেঞ্জি পরতে খুব ভালোবাসি, মানে গরমকালে খুব রিলিফ দেয়, তার জন্য এই আলখাল্লা গেঞ্জি প্রথমে কিনবো। তার জন্য ভেতরটা আগে ঢুকি, ঠিক আছে, দেখি এরকম আলখাল্লা যদি গেঞ্জি পাওয়া যায় তাহলে অবশ্যই কিনবো, আমি তো কিনবোই, ঠিক আছে। আর তারপরে যাবো হলো, আহ কি সুন্দর হাওয়া, এ দেখো এখানে সুন্দর সুন্দর বোতল। আর এখান থেকেই আমি কিন্তু গেঞ্জি কিনি, ঠিক আছে, কারণ আমার বেশ ভালো লাগে এই আলখাল্লা গেঞ্জিগুলো পরতে। আর এটা ওপরে সেকশনেই আছে, আমি ঠিক জায়গায় ঢুকলাম তো। ছেলেদের টি শার্টের সেকশনটা ওপরে না, তাই বলি, তো আরও ওপরে যেতে হবে। দেখা যাক কি কি পাই এখানে। ফুল প্যান্ট পরা তো আমি ভুলেই গেছি, ফুল প্যান্ট আমি পরিই না। ফুল প্যান্ট পরে এই তো সুন্দর সুন্দর গেঞ্জি, এই যা, এইখান থেকে কম দামে ভালো ভালো গেঞ্জি, মানে একশো নিরানব্বই টাকা করে। তো কোন গেঞ্জি নিচ্ছি না নিচ্ছি সেটা পরে দেখাচ্ছি, আগে চুজ করে নিই। এইটা মানে তিনটে নিচ্ছি তার প্রুফ, আবার যাওয়ার সময় তোমাকে দিয়ে যেতে হবে, তা দিয়ে দাও, কত নিয়ম। তো ফ্রেন্ডস, এই তিনটে গেঞ্জি নিয়েছি, একটা ইয়েলো, আমি তো ওভার সাইজ পরি না, তাও আজকে একটা ওভার সাইজ নিলাম। হ্যাঁ, যে কেমন লাগে ওভার সাইজ, আমার মানে ওভার সাইজ ভালো লাগে না। একটা এরকম একটা লাল নিয়েছি, যে লালটা নেওয়ার কারণ হলো এই বুকটা সুন্দর একটা কাজ করা, ঠিক আছে। আর একটা ব্ল্যাক আর একটা ইয়েলো, ঠিক আছে। তো পরে দেখি কেমন, আর তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে। মুশকিল হয়ে যাবে, তাও ভিডিওটা তোমাদের জন্য করবো। ওই সাথে থাকো। এই যে ওভার সাইজের ফিটিংসটা, হাতাগুলো ঢিলা ঢিলা, আমি কিন্তু কোনোদিনই এরকম ঢিলা ঢিলা টি শার্ট মানে পরিনি, মানে হাতা ঢিলা পরিনি। একটা টাইমে জিম করতাম তো, তো আমি মানে বাইসেপ মোটাই টি শার্ট, তাও তোমরা জানিও। আর এটার ব্যাকে কিন্তু দেখো পুরো লেখা আছে প্রাইভেট, ঠিক আছে। টি শার্টটা যদি ভালো লাগে, আজকে তো আমি নেবো না এই টি শার্টটা, কারণ আমার ওভার সাইজ সত্যিই ভালো লাগে না। দেখি আরও দুটো আছে, ওটা কেমন লাগে, সাথে থাকো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, এটা হলো ইয়েলো টি শার্টটার ফিটিংস, আর কালারটা কেমন লাগছে জানিও। আমি এই টি শার্টটা নেবো, আমার কিন্তু বেশ ভালো লাগলো। আমার ডার্ক কালার পরতে খুব ভালো লাগে, তো ডার্ক কালারটাই চুজ করলাম, এই ইয়েলোটা নেবো, ঠিক আছে। একটু ভুঁড়ি হয়ে গেছে তো একটু ঢিলা ঢালা, এই সাইডের ফিটিংসটা হলে ভালো হয়, কিন্তু হাতটা আমার টাইট না হলে ভালো লাগে না। আর একটা আছে লাল, ওটাও দেখাবো, ওটা কিন্তু আমার হেভি লেগেছে। যাই হোক, সাথে থাকো। এইটা হলো লাল টি শার্টটা, ঠিক আছে, যেটা আমার খুব ভালো লেগেছে বুকের এই কাজটার জন্য। এই টি শার্টটা তো নিতেই হবে, ঠিক আছে। এই টি শার্টটা বেশ সুন্দর আছে, তোমরা অবশ্যই জানিও। কিন্তু ব্ল্যাক ওভার সাইজটা নেবো না, ইয়েলোটা নেবো আর লালটা নেবো। আরও দুটো টি শার্ট নেবো, দেখা যাক কী কী নেওয়া যায়। আর যদি ভালো কোনো এরকম টু কোয়ার্টার পাই তাহলে তো নেবই, ঠিক আছে। এগুলো গরমকালে পরে প্রচুর রিলিফ, প্রচুর। যাই হোক, এটা খুলে আমারটা পরি, তারপর কোথায় কি বিল হচ্ছে, কত টাকা বিল হচ্ছে সব দেখাচ্ছি, সাথে থাকো। সো ফ্রেন্ডস, বেরিয়ে গেছি। এ নাও তোমার এই তিনটে প্রুফ, এই আরও দুটো ট্রায়াল দেবো, বুঝেছো।
তো দেখা যাক। এই সেকশনটা থেকে নিলাম, এবার এই সেকশনেও আছে, যা পছন্দ হবে সব নিয়ে নেবো। আমার জামা কাপড় এতই ভালো লাগে কিছু বলার নেই। যাই হোক, সাথে থাকো, দেখি আর কোন কোন কালেকশনগুলো নেওয়া যায়। গরমে এগুলো পরে প্রচুর রিলিফ। সাথে থাকো। তো ফ্রেন্ডস, এই এটা কি গ্রিন কালার, তো সবুজ কালার, কেমন লাগছে জানিও। কারণ এই কারণেই বলছি আমি অনেকদিন বাদে এই কালারটা ট্রাই করছি, ঠিক আছে? এই কালারটা আমি বহু বছর বাদে, মিনিমাম দশ পনেরো বছর বাদে এই কালারটা ট্রাই করলাম, ঠিক আছে? যদি ভালো লাগে তাই তো নেবই, আমার ভালো লাগছে। সো ফ্রেন্ডস, মার্কেটিং কমপ্লিট, এবার বিল করবো। বিলে দেখতে পারবে কী কী নিলাম, ঠিক আছে? অনেক কিছু নিয়েছি, এগুলো পরে খুব আরাম। যাই হোক, বিলিংয়ে গিয়ে কথা হচ্ছে। সো ফ্রেন্ডস, এই যে বিলিং কাউন্টারে চলে এসেছি। শুধু একটা টি শার্টের ট্যাব প্রাইসটা লেখা নেই, ওটা একটু বলবেন তো আমাকে কত আছে? আর বাইরে দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, আমার বাইকটা পুরো ভিজছে, কি অবস্থা। যাই হোক, এবার বিলিং হচ্ছে। বিলিং কত? এইটা না, আর একটা আছে ওইটা। তো ফ্রেন্ডস, মার্কেটিং কমপ্লিট। হ্যাঁ করুন করুন, বিল দেখে নিন। অনেক মার্কেটিং আজকে হয়ে গেছে। আর বাইরে এরকম বৃষ্টি পড়ছে, এটাই হলো সব থেকে দুঃখের ব্যাপার। বিলিং বিলও হয়ে গেছে, বিল হয়ে গেছে আঠারোশো ছেষট্টি টাকা, ঠিক আছে? আঠারোশো ছেষট্টি টাকা দিয়ে বিল করলাম আজকে জগন্নাথ, মানে জয় জগন্নাথের আজকে রথযাত্রার দিনে। তো ভিডিওটা শেয়ার করবো, যদি ভালো লাগে লাইক শেয়ার আর কমেন্ট করো। এই বলে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফ্রেন্ডস।